নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি শ্রাবণ মাস, বাংলা যে শ্রাবণ মাস, সেই মাস কেমন যাবে সমস্ত রাশির তার একটা আগাম আন্দাজ নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না, আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তাহলে আমি শুরু করছি রাশিচক্রের যে প্রথম রাশি মেষ রাশি, তাকে দিয়ে। মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের প্রথমেই বলবো, এই মাসে কিন্তু আপনাদের একটু সামান্য হেলথ ইস্যু আছে। মেইনলি কিন্তু আপনাদের ব্লাড সুগারে কিছু সমস্যা দেখা দিতে পারে। লোন যদি আপনার চিন্তা ভাবনা করে থাকেন, আগামী মাসে কিন্তু ঋণ পাওয়ার একটা বিষয় কিন্তু দেখা যাচ্ছে। সম্পত্তি কেনার কিন্তু একটা সুযোগ থাকছে। সর্দি গরমি লাগতে পারে। বাচ্চাদের পড়াশোনার জায়গাটা কিন্তু খুব একটা সমস্যা নেই। এই মাসটায় আপনারা কিন্তু মাঝে মধ্যে কিছু শুভ সংবাদ পেতে থাকবেন। ব্যবসায়ীদের একটু দেরিতে হলেও সাকসেসটা হবে। আর সারা মাস জুড়ে কিন্তু মাঝে মধ্যে কিছু ভালো মন্দ খবর আপনি পাবেন। আসছি বৃষ রাশির বিষয়ে। নিজের বুদ্ধির দ্বারা কর্মস্থলে যে সমস্যা তৈরি হয়েছে সেটা কিন্তু এ মাসে আপনি নিজের বুদ্ধির দ্বারাই মিটিয়ে নিতে পারবেন। যদি সম্পত্তি নিয়ে কোনো বাড়িতে ডিসপিউট হয়ে গিয়ে থাকে, তাহলে ভাই বোনদের সঙ্গে সেটা বসে আপনি সেটা আপোষে মিটিয়ে নিন। কাজের জায়গায় কিন্তু শ্রমসাধ্য সাফল্য, চেষ্টা বাড়াতে হবে, তাহলে কিন্তু উন্নতিটা হচ্ছে। সাহিত্য জগতের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু একটু উন্নতি হবে। সন্তানের মতিগতির দিকে একটু নির্দিষ্টভাবে নজর রাখুন, একটু বেখেয়ালি ওরা হয়ে যেতে পারে, এটা একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজনও আছে। সম্পত্তি কেনার একটা যোগ তো আছে। কাউকে যদি কোনো ব্যাপারে প্রমিস করে থাকেন সেই কথা কিন্তু আপনি রাখতে পারবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো। দূরের কাছে কোথাও কিন্তু একটা ভ্রমণের যোগও আছে। এবার আসবো মিথুন রাশির প্রসঙ্গে। আয় বাড়ানোর জন্য কিন্তু আপনাদেরকেও খুব পরিশ্রম করতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে কিন্তু আপনাদের এগোতে হবে। সম্পত্তি নিয়ে যদি কোনো কেনাবেচার বিষয় থাকে, সে ব্যাপারটা কিন্তু একটা আইনি জটিলতা তৈরি হলেও হয়ে যেতে পারে। আমি বলেছি উপার্জনের জন্য বেশ পরিশ্রম করতে হবে। ঘনিষ্ঠ কোনো আত্মীয়র ব্যবহারে কিন্তু একটু দুঃখ পেতে হবে। যারা নাকি লয়ার, আইনজীবী, সাংবাদিক, তাদের কিন্তু সুসময়টা আগামী মাসটা যথেষ্টই ভালো। ইনভেস্টমেন্ট বুঝে শুনে করতে পরামর্শ দেওয়া হচ্ছে। এবার আসবো কর্কট রাশির প্রসঙ্গে। নিজের বুদ্ধি এবং নিজের মনের জোরে কিন্তু আপনি যথেষ্ট সফলতা আগামী মাসে পেতে চলেছেন। দাম্পত্য জীবনে একে অপরের প্রতি নির্ভরশীল এবং বিশ্বাস করুন, কারণ আগামী মাসটা কিন্তু দাম্পত্যের ব্যাপারটা যেটা আছে সেটা কিন্তু একটু টলমলো ব্যাপার আছে। ব্যবসায়ীদের কিন্তু ইনভেস্টমেন্ট বিগত দিনে যেটা করেছেন তার যে ফ্রুটফুল রেজাল্ট সেটা কিন্তু এ মাসে অতটা আপনি পাবেন না। যারা চাকরি করছেন তাদের কর্মস্থলে যথেষ্ট উন্নতি হবে এবং যারা চাকরি পাননি তাদের কিন্তু এই শ্রাবণ মাসে কিন্তু কোনো একটা ভালো চাকরি যোগাযোগ করার বা জয়েন করা কিন্তু একটা যোগাযোগ দেখা যাচ্ছে। মামা বাড়ির দিক থেকে, মাদার সাইড থেকে কিন্তু কিছু অর্থ বা কিছু সম্পত্তি, কোনো মধ্যে কথা কিছু একটা কিন্তু প্রাপ্তিযোগ আপনাদের আছে। এবার আসছে সিংহ রাশির প্রসঙ্গে।
কাজের যে জায়গাটা আছে সেখানে কিন্তু আপনি এই মাসটা বেশ একটা ফিল ফ্রি, একটা সুন্দর অনুভব করবেন ভাব, যেখানে কোনো একটা ঝামেলা নেই, নির্ঝঞ্ঝাট একটা ব্যাপার ট্যাপার কিন্তু আপনার সঙ্গে ঘটছে, এটা আপনি বুঝতে পারবেন। তার মধ্যে দিয়েও কিন্তু আপনি যথেষ্ট অগ্রগতি আপনার হবে। কিন্তু একটাই জিনিস, সেই জন্য কিন্তু আপনি অলসতা করবেন না। যদি অলসতা করেন তাহলে কিন্তু আপনার হাতে কোনো ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। আপনার যে নিজের বিচার বোধ বুদ্ধি, তার উপর কিন্তু আপনি একদম বিশ্বাস হারাবেন না, মানে হোপলেস হবেন না। আপনার সঙ্গে কিন্তু এই মাসটায়, মানে শ্রাবণ মাসটায় কোনো কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে কিন্তু যোগাযোগের কারণে কিন্তু আপনার কিছু একটা উন্নতি হতে চলেছে। আপনাদেরও কিন্তু সম্পত্তি কেনার কিছু সুযোগ আসছে। চর্মরোগ, স্কিন রিলেটেড কিছু ইস্যু কিন্তু আসছে, সেই ব্যাপারটা একটু সতর্ক থাকবেন। একসঙ্গে বেশি ইনভেস্টমেন্ট করবেন না। এবারে আসছি কন্যা রাশি প্রসঙ্গে। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই মাসটা কিন্তু আপনার জন্য খুব একটা ভালো নয়। বুদ্ধি বিবেচনা করে ব্যবসার যে ইনভেস্টমেন্ট আপনি করেছেন সেটার সুফল পেতে হবে। দুশ্চিন্তা বিনা কারণে করবেন না। হয়তো যদি আপনি দুশ্চিন্তা করেন তাহলে কিন্তু তার থেকে আপনার শারীরিক সমস্যা, শারীরিক ইস্যু তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের ব্যাপারটা কিন্তু আপনাকে এই মাসটা বলা হচ্ছে যথেষ্ট মানিয়ে চলতে। লয়ার এবং ডক্টরস যারা আছেন তাদের কিন্তু শ্রাবণ মাসটা যথেষ্ট ভালো যাবে। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থেকে থাকেন, মূলত পিতামাতা, তাদের কিন্তু আগের তুলনায় এই মাসটা কিন্তু একটু সুস্থ ভালো থাকবে ওরা। আয় বৃদ্ধি করার জন্য এবং সঞ্চয় বৃদ্ধি করার জন্য কিন্তু লাগাতার একটা প্রচেষ্টা চালিয়ে যেতেই হবে। এর মধ্যেও কিন্তু আপনার সৌভাগ্যযোগটা যথেষ্টই আছেন। যারা চাকরি পাননি তাদের কিন্তু চাকরি একটা প্রাপ্তির বিষয় দেখাই যাচ্ছে। বাড়িতে বিয়ে বা এই ধরনের কিন্তু কোনো একটা শুভ অনুষ্ঠানের যোগাযোগ দেখা যাচ্ছে। আসছি তুলা রাশি বিষয়ে। শরীরের কোমরের দিকে বা তার নিচের দিকে ব্যথা বেদনা যদি বিগত দিনে আপনার থেকে থাকে সেটা কিন্তু কিছুটা কমতে চলেছে এই শ্রাবণ মাসে। তবে নিয়মিত কিন্তু একটা এক্সারসাইজ যেমন আপনি করে যাচ্ছিলেন সেটা কিন্তু প্রয়োজন থাকছে। তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদেরকে বলা হচ্ছে এই মাসটায় কিন্তু কাউকে কোনো প্রমিস করতে যাবেন না, কথা দিতে যাবেন না। যদি কথা দিতে যান সেক্ষেত্রে কথা খেলাপ হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং তার থেকে কিন্তু আপনার সম্মানহানির একটা যোগ প্রবলভাবে বিদ্যমান। মাঝে মধ্যে কারণে অকারণে কিন্তু খরচা হয়ে যাবে, সেই জন্য কিন্তু সেভিংসে হাত পড়তে পারে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, জিমন্যাস্টিকের সঙ্গে যুক্ত, ক্যারাটে, কুংফু এই ধরনের ফিজিক্যাল এক্সারসাইজের সঙ্গে যারা যুক্ত, ফিজিক্যাল কাজকর্মের সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু এই শ্রাবণ মাসটি যথেষ্ট ভালো যাবে। স্বামী স্ত্রী মিলিতভাবে চিন্তাভাবনা করে আলোচনা করে কিন্তু সংসারের উন্নতিটা আসবে। যারা চাকরি করছেন তাদের কিন্তু যথেষ্ট সাফল্য যোগ আছে। যারা চাকরি পাননি তাদের কিন্তু একটা চাকরি হয়ে যাওয়ার কিন্তু ব্যাপার দেখাই যাচ্ছে। ঠিকমতো খাবার দাবার গ্রহণ করুন, কারণ খাবার দাবার অখাদ্য বা ভুল খাবার গ্রহণের কারণে কিন্তু কিছু সমস্যা, শরীরের সমস্যা আসে, মেনলি পেটের সমস্যা দেখা যাচ্ছে। সন্তানের মতিগতির দিকে খেয়াল রাখুন, পড়াশোনার দিকে কিন্তু তাদেরকে যথেষ্ট মনোযোগ বৃদ্ধি করতে হবে। আসছি বৃশ্চিক রাশির প্রসঙ্গে। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত পড়াশোনা করছেন তাদের কিন্তু এই মাসটা, শ্রাবণ মাসটা পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যা, দেখা যাচ্ছে। সেই জন্য পড়াশোনায় কিন্তু যথেষ্ট ভালোভাবে মনোযোগ দিতে হবে। ধর্মকর্মের ব্যাপারটা কিন্তু এই মাসটায় যথেষ্ট যোগাযোগ আছে, ধর্মকর্মের মন মতিগতি বাড়বে। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই মাসটা শ্রাবণ মাসটা মোটামুটি ভালোই যাবেন। দাম্পত্যের দিক দিয়ে কোনো একটা কিন্তু কোনো একটা সমস্যা নেই। তবে একটা ব্যাপার আছে, ভাই বোনদের সঙ্গে কিন্তু মতের মিল হবে না। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন এই মাসে কিন্তু তাদের প্রেমটা একটু ডেভেলপমেন্ট হবে, অর্থাৎ বিয়ের কথাবার্তা পাকার দিকে হয়ে যেতে পারে, এটা খেয়াল রাখবেন। কাছাকাছি বা দূরে কিন্তু একটা ভ্রমণের যোগাযোগ আছে, সেই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। ঘুরতে যান, কোনো অসুবিধা নেই। আসছি ধনুরাশির বিষয়ে। টেনশন বা মানসিক উত্তেজনা কিন্তু এই মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট দেখা যাচ্ছে। সেই উত্তেজনা বেশি করা যাবে না, যদি সেটা করেন তাহলে কিন্তু কর্মক্ষেত্রে তার ব্যাপক প্রভাব পড়বে। আপনার যে লাইফস্টাইলটা চলেন সেই জীবনযাত্রা কিন্তু মান যথেষ্ট বাড়বে। আপনাদের কিন্তু ভাই বোনদের সঙ্গে কিন্তু মতের মিল খুব একটা হবে না। আর যানবাহনের খরচা বাড়বে, ব্যয় যোগটা কিন্তু যথেষ্টই দেখা যাচ্ছে। সঠিকভাবে বুদ্ধির আপনি প্রয়োগ করার চেষ্টা করুন। সঠিকভাবে বুদ্ধি যদি ইমপ্লিমেন্ট না করেন তাহলে কিন্তু কাজের জায়গায় সমস্যা বাড়বে। সর্দি কাশি, মূলত শ্লেষ্মা এই জাতীয় ভাইরাস বা ব্যাকটেরিয়া জাতীয় কিছু জাতীয় যে ইনফেকশন বর্ষাকালে যেটা রোগ দেখা দেয় সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো যাওয়ার জন্য কিন্তু ভালো সময়। তবে একটা কথা, যদি মনে করেন আত্মীয়দের সঙ্গে সম্পর্কটা আপনি ভালো রাখবেন, ভালো তো রাখছেনই আপনি, যতই আপনি তাদের জন্য করুন যাই করুন না কেন তাদের কাছ থেকে কিন্তু সঠিক মূল্য আপনি পাবেন না। এই ব্যাপারে একটা সতর্ক দৃষ্টি দেওয়া প্রয়োজন। সন্তানের উন্নতি হবে এবং তার থেকে কিন্তু তার কর্মফলটা ভালোই হবে। আসছি মকর রাশির বিষয়ে। যে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু দু পাঁচবার ভেবে নিয়ে, সাত পাঁচ ভেবে নিয়ে কিন্তু আপনি সেটা ইমপ্লিমেন্ট করবেন, মানে সিদ্ধান্তটা গ্রহণ করবেন। সন্তানদের যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনা নিয়ে কোনো সমস্যা নেই, যথেষ্টই ভালো আছে। যারা ব্যবসা করছেন আস্তে আস্তে আপনাদের ব্যবসা কিন্তু ভালোর দিকেই যাবে। সাহিত্য জগতের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের কিন্তু এই সময়টা যথেষ্টই ভালো। ব্যবসায়ী যারা আছেন তারা নিজের চেষ্টাতে উন্নতি করবেন। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের সমস্যাটা খুব একটা নেই। দাম্পত্য জীবনে কোনো সমস্যাই নেই, খুব সুন্দর বন্ডিং থাকবে। এই মাসে কিন্তু আপনি নিজের যে প্রতিভা তার দাম পাবেন। সঞ্চয়টা আমি একটু বলেছি বাড়াতে বলেছি। আর ভালো বন্ধুর সাহায্যে কিন্তু এই মাসে সংসারে তার একটা সুপ্রভাব কিন্তু আপনার পড়বে। আসছি কুম্ভ রাশির বিষয়ে। ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু আপনার চিন্তা ভাবনা করে কিন্তু সে কাজটা করবেন, ইনভেস্টমেন্টটা বুঝে করতে হবে। কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। যদি কোনো কাজ হাতে নেন তাহলে কিন্তু সেটা ধীর স্থিরভাবে করার চেষ্টা করুন, তাহলে সাফল্য কিন্তু আসছে। চোখের, কানের, গলার কিন্তু কিছু সমস্যা এই মাসে দেখা যেতে পারে। বাড়িতে আত্মীয় বন্ধু কিন্তু সমাগম হবে এবং তার থেকে কিন্তু আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করবেন এবং তাদের ব্যবহারে আপনি যথেষ্ট আনন্দ পাবেন। ভাই বোনদের মধ্যে যে সম্পর্ক সেটা নিয়ে কোনো টেনশন বা উত্তেজনার ব্যাপার নেই, সেই মধুর সম্পর্ক কিন্তু যথেষ্টই ভালো থাকবে। ফ্ল্যাট, গাড়ি, বাড়ি এই ধরনের কিন্তু কিছু জিনিস কেনার যোগ আছে। নিজের চেষ্টাতে যথেষ্ট উন্নতি করবেন। ব্যবসায়ীদের কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে অগ্রগতি। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু ভালো সময়। আসছে সর্বশেষ রাশি মীন রাশির বিষয়ে। মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু এই মাসটায় মানে শ্রাবণ মাসটায় কিন্তু একটু ব্লাড প্রেশারে কিছু সমস্যা হতে পারে।
আপনি সেই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। কোনো সমস্যা হলেই সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনি নিজের ভালো কথার দ্বারা কিন্তু যে কোনো কাজে কিন্তু সফলতা আদায় করে নিয়ে আসতে পারছেন। ব্যবসায়ীদের কিন্তু বেশ কিছু ট্রাবল ফেস করতে হবে, চট করে হওয়া কাজ হতে চাইবে না। তবে যারা চাকরি করছেন, চাকরিজীবীদের কিন্তু সেই অর্থে ভালো সময়। চাকরিজীবীদের কিন্তু সেটা নিয়ে কোনো খুব একটা দুশ্চিন্তার কিছু ব্যাপার নেই। একটু আগে বলেছি চোখ কান গলা এবং পায়ের কিছু সমস্যা আসতে পারে, একটু খেয়াল রাখবেন। সন্তান যেন একদম অলসতা না করে, যদি অলসতা করে তাহলে কিন্তু কাজের জায়গা ঢেলে নিয়ে আসবে, পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে। আপনার যে শত্রু আছে, মানে আপনার বিরুদ্ধে যিনি আছেন উল্টো দিকে অপোজিট সাইডে, তাকে কিন্তু আপনি একদম বোকা ভাববেন না। যদি বোকা হবেন তাহলে কিন্তু আপনি ক্ষতির শিকার হবেন। সুতরাং আপনার প্রতিদ্বন্দ্বী যে আসবে তাকে কিন্তু আপনি আপনার থেকে বুদ্ধিমান সেটা ভেবে নিয়ে এগোন, তাহলে আপনি ঠিক থাকার জায়গায় থাকবেন। যদি মনে করেন কোথাও ঘুরতে যাবেন, সবচেয়ে ভালো হবে কোনো ধর্মীয় স্থানে ঘুরতে যাওয়া। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাস মেষ থেকে মীন রাশি বা লগ্ন পর্যন্ত কার কেমন যাবে তা একটা আগাম আন্দাজ দ্বারা আমি চেষ্টা করলাম। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিতে ভুলবেন না। ক্লিক অবশ্যই করবেন। ভালো থাকবেন।